হীরার থেকেও দামি এই গাছের ফল ও ফুল। শুধু সঠিকভাবে ব্যবহার করতে পারলেই পাবেন অসম্ভব উপকারিতা। আজ আমি আপনাদের এমন একটি গাছ সম্পর্কে বলবো যা বিষাক্ত হয়েও আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কিভাবে? চলুন দেখে নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা গ্রামে গঞ্জে বা বাহিরে এই গাছটি দেখতে পাই। পুকুরের ধার কিংবা গ্রামে বেশি দেখা যায় বলে অনেকেরই পরিচিত। মানুষ একে কলকি ফুল বা মাইক ফুল নামে চেনে। এই গাছটি সবসময় ঝোপের মতো জন্মায়। এটার পাতা দীর্ঘ, চিকন আর লম্বা হয়। কলকির পাতা লম্বায় 4 থেকে 5 ইঞ্চি হয়ে থাকে। কলকির 4 ধরনের প্রজাতি পাওয়া যায়, সাদা, লাল, গোলাপি আর হলুদ। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা গ্রামে গঞ্জে সবসময় দেখতে পাবেন। আর এটি বিশেষ কোনো গাছ নয়, এর ফল ফুল বিষাক্ত। তবে বিষাক্ত হলেও এটি আমাদের জন্য অনেক উপকারী। এটি আপনি আপনার শরীরের বাইরে বা উপরের অংশে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। শরীরে দাঁতের দাগ, চেহারায় শ্বেতের দাগ, সাদা চুল, ঘা যা অনেক দিন ধরে শুকাচ্ছে না, চুলের সমস্যা, চুল পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, যাই হোক, এ সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। পাশাপাশি আরও অনেক উপকার পাবেন। কিভাবে তা জানার জন্য ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নেই এই গাছের উপকারিতা সম্পর্কে। ঘা যা অনেকদিন যাবৎ শুকাচ্ছে না, এটার পাতা শুকিয়ে পেস্ট করে নিন। তারপরে নারকেল তেলের সাথে মিশিয়ে ক্ষতস্থানে লাগান। ঘা অল্প কয়েকদিনেই শুকিয়ে যাবে। চলুন এরপর জেনে নিই যদি চর্মরোগ হয় তাহলে কি করতে হবে। কলকি ফলকে এর ফুলের সাথে মিশিয়ে পেস্ট করে নিন। তারপরে দাঁত, বিখাউজ এবং চুলকানির জায়গায় লাগিয়ে দিন। দেখবেন অল্প কিছু দিনের মধ্যেই আরাম পেতে শুরু করবেন। চলুন এরপর দেখে নেই যদি জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় তাহলে কি করবেন। কলকির ফুলকে পেস্ট করে জয়তুনের তেলের সাথে মিশিয়ে ব্যথা জায়গায় ম্যাসাজ করলে জয়েন্টের ব্যথায় আরাম পাওয়া যায়। তারপর চলুন জেনে নেই চেহারায় পিম্পলস, ব্রণের দাগ, শ্বেতের দাগ কিভাবে ঠিক করা যায়। কলকির ফুলকে পেস্ট করে চেহারায় লাগিয়ে 10 মিনিট পর শুকিয়ে গেলে ধুয়ে নিতে হবে। এভাবে সপ্তাহে 3 দিন করলে চেহারা থেকে পিম্পলের দাগ, ব্রণের দাগ দূর হয়ে চেহারা হয়ে উঠবে উজ্জ্বল। বন্ধুরা, আপনার যদি চুলের সমস্যা, চুল ঝরে যাওয়া, চুল ভেঙে যাওয়া, চুল দুর্বল হওয়ার সমস্যা থেকে থাকে তাহলে এটি ব্যবহারে কিভাবে মুক্তি পাবেন? এজন্য কলকির পাতাকে নারকেল তেলের সাথে জাল দিন। পাতা কালো হয়ে এলে উঠিয়ে ছেঁকে চুলে লাগাবেন। এতে চুল ঝরা, ভেঙে যাওয়ার সমস্যা দূর হবে ও চুল মজবুত হবে। রাতে লাগাবেন এবং সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। এবার চলুন জেনে নেই সাদা চুল কিভাবে কালো করবেন।
যদি অল্প চুল সাদা হয় তাহলে গরুর দুধের সাথে কলকির দুধ ফুলকে পেস্ট করে চুলে লাগাবেন। প্রতিনিয়ত লাগাতে থাকবেন, এতে আপনার সাদা চুল কালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম কলকির উপকারিতা নিয়ে। হ্যাঁ, এটা শুধু আপনারা শরীরের বাইরের সমস্যার জন্যই ব্যবহার করবেন, খুবই উপকার পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।